তাহলে আজকের বক্স কম্পিটিশনে কোন বক্স সব থেকে ভালো লেগেছে তোমাদের?
Bargabhima music present ময়না থেকে।
বর্মন ভালো বাজছে? সবাইয়ের বর্মন ভালো লেগেছে?
নমস্কার বন্ধুরা, টেকবং টকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা নিয়ে চলে এসেছি darua box competition সম্পূর্ণ আপডেট ভিডিও নিয়ে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আজ কাঁথির দারুয়াতে ঈদ উপলক্ষে হয়েছিল বক্সের মেলা। এখনো কিছু সেটআপ চলছে, আজ রাত্রি 12টা অবধি চলবে, কমিটির সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম। এবং অনেক বড় বড় সেটআপ এসেছে, কম বেশি সবাই 4-4 সেটআপ নিয়ে বাজাচ্ছে, খুব সুন্দর অ্যাটমসফিয়ার আছে। তাহলে চলুন আমরা একে একে প্রত্যেকটি বক্সের কিছু কিছু রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করি, এবং তার সঙ্গে যারা বক্স লাভার তারা কাকে জিতিয়েছেন বা কাকে সেকেন্ডে রেখেছেন তারও রিভিউ নিয়ে আমরা ভিডিওতে আসছি।
সবাই কি এখানে বক্স কম্পিটিশন দেখতে এসেছেন? কোন বক্স ভালো বাজছে এখানে?
বর্মন।
বর্মন ভালো বাজছে? সবাইয়ের বর্মন ভালো লেগেছে? আর তারপর সেকেন্ডে কাকে রাখবেন? রাধে রাধে, তারপরে বর্গভীমা। আচ্ছা,
আছে, প্রিন্স আছে, এনএস আছে,
কালাকার।
প্রিন্স, এনএস আছে।
হ্যাঁ, তা আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
আমরা এসেছি নাচিন্দা।
নাচিন্দা থেকে। বাহ, অত দূর থেকে এসেছেন?
এখান থেকে ধরো 12 কিলোমিটার।
বক্স খুব ভালো লাগে?
খুব ভালো লাগে অনেক দূর থেকে।
একদম।
তাহলে আজকের বক্স কম্পিটিশনে কোন বক্স সব থেকে ভালো লেগেছে তোমাদের? নাম বলো,
বর্গভীমা।
জোরে বলো।
বর্গভীমা। বর্গভীমা।
বিবি মিউজিক। তাই সবার পছন্দ বিবি মিউজিক একদম।
Attention please, attention please. Bargabhima music present Moyna থেকে।
এই দুটো সাউন্ডের মধ্যে কে ভালো বাজাচ্ছে বলো?
এই NS music. NS music.
আর এটা কেমন বাজাচ্ছে?
হেরে গেছে, হেরে গেছে, না এ ভালো আছে, হেরে গেছে, হারিয়ে দিয়েছে এনএস কে। হেরে গেছে, হেরে গেছে এটা।
ও হেরে গেল। আর কে জিতলো? তোমাদের ক্লাবের নাম বলে দাও। আচ্ছা, এক্ষুনি যে কম্পিটিশন হলো কে জিতলো?
সার্জেন।
সার্জেন। আর তোমার বন্ধু কে জিতেছে?
সার্জেন।
সার্জেন।
এ বক্সের কাছে দেবী পারবে না।
বন্ধুরা, এখানে দারুয়া বক্স কম্পিটিশনে কোনো এতগুলো সেট কেউ সবাই একসঙ্গে মুখোমুখি বাজাতে পারেনি, দুজন দুজন করে মুখোমুখি বাজিয়েছে, তার মধ্যেই কম্পিটিশন হয়েছে। পাবলিকের রিভিউ আমরা নিয়েছি এবং আপনারাও দেখেছেন সম্পূর্ণ ভিডিওতে। এরপরে আপনারা বিচার করুন কে প্রথম হয়েছে, কে দ্বিতীয় হয়েছে বা কে থার্ড হয়েছে, আপনারা সেই হিসাবে রাখুন। আমরা কমিউনিটি পোস্ট দিয়ে দেব, আপনারা ওখানে ভোট করুন। এবং আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করুন। যেনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন সদস্য এসেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারি আমি। নমস্কার, জয় হিন্দ।